আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখছেন বল। তো আজকে আমাদের খেলার ট্রফি ঝুড়ি, এই চিহ্নের ভিতর দাঁড়িয়ে এই ঝুড়ির ভিতরে বলটা ফালাইতে হবে। তো আমাদের প্রতিযোগী আছে এখানে। ও ও ও ও বাংলাদেশের আকাশ দেখি কি করে। ও সে ফেল করছে। ও দাঁড়াও দাঁড়াও, ও মারো, এই ঝুড়িতে ফালাবা। ও জিহাদ, ওকে তুমি ব্যর্থ হয়ে গেছো। মারো, ও মারো, ও ওকে, ও ও আবির নাও। ও আবিরও পারে নাই, নাও মারো। ও পারে নাই, মারো, ও মারো, ও ও ও আমাদের উইনার। অনেক অনেক খেলোয়াড় খেলছে কিন্তু পারে নাই। তোমার নাম কি জানো? মরিয়ম। মরিয়মই পারছে। সবাই মরিয়মের জন্য একটা হাততালি হবে, সবাই মিলে হাততালি দেই।